সর্বোচ্চ আদালত supreme court wakf amendment অ্যাক্টের বিরুদ্ধে গিয়েছি এবং আজকে সেই মামলার শুনানি হয়েছিল।
সম্প্রতি কেন্দ্রীয় সরকারের সংশোধিত ওয়াকফ আইন নিয়ে সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনা চলছে। দেশের বিভিন্ন প্রান্তে এই আইনের বিরোধিতা করে প্রতিবাদ সভা, মিটিং, মিছিল হচ্ছে। এই আইনকে চ্যালেঞ্জ করে supreme court 73টির মতো রিট পিটিশন দায়ের করা হয়েছে। অন্যদিকে 6টি রাজ্য এই আইনকে সমর্থন করে এই মামলায় অংশগ্রহণ করছে। supreme court এর প্রধান বিচারপতি সঞ্জীব খন্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে.ভি. বিশ্বনাথন মহাশয়ের এজলাসে এই মামলার শুনানি চলছে। 16ই এপ্রিলের পর 17ই এপ্রিল বেলা 2টোর সময় আবার এই মামলার শুনানি হবে। 16ই এপ্রিল এই মামলা নিয়ে রায় দেওয়ার চেষ্টা করেছিল supreme court, কিন্তু সরকারি পক্ষের সলিসিটর জেনারেল তুষার মেহতা সাহেবের যুক্তি শোনার জন্যই আবার শুনানি হবে এই মামলার। 16ই এপ্রিল বুধবার ওয়াকফ আইন নিয়ে শুনানি চলাকালীন কেন্দ্রের আইন নিয়ে একাধিক প্রশ্ন তুলে আদালত। ওয়াকফ বোর্ডের 22 জন সদস্যের মধ্যে মাত্র 8 জন কেন মুসলিম, সেই প্রশ্ন তোলা হয়। শুনানি চলাকালীন এদিন প্রধান বিচারপতি সঞ্জীব খন্না মহাশয় জানতে চায় যে হিন্দুদের ট্রাস্টের বোর্ডে মুসলিমদের জায়গা হবে কি না, সেটা প্রকাশ্যেই বলুন, একথা বলেন সরকারি পক্ষের সলিসিটর জেনারেলকে। এছাড়াও সংবিধানের 26 নম্বর ধারা নিরপেক্ষতার কথা বলে, সেটা সব সম্প্রদায়ের জন্য যে প্রযোজ্য সে কথাও আলোচনায় উঠে আসে। এদিনের শুনানিতে মূলত তিনটি বিষয় উঠে আসে। আদালতে কোনো সম্পত্তি যদি ওয়াকফ বলে চিহ্নিত হয়ে থাকে, সংশোধিত ওয়াকফ আইন নিয়ে শুনানি চলাকালীন কোনো মতেই সেটিতে রদবদল বা কোনো রকম পরিবর্তন ঘটানো যাবে না। সেই সম্পত্তি কোনো ব্যক্তি ওয়াকফ হিসাবে দান করে থাকুক বা ওয়াকফ চুক্তি হয়ে থাকুক, সব ক্ষেত্রেই এই নির্দেশ প্রযোজ্য থাকবে। দ্বিতীয়ত, কোনো সম্পত্তি ওয়াকফ সম্পত্তি নাকি সরকারি সম্পত্তি, জেলা শাসক বা জেলা কালেক্টরের নির্দেশে তদন্ত চলাকালীন সেই সম্পত্তিকে ওয়াকফ বলে গণ্য করা হবে না। সংশোধিত ওয়াকফ আইনে এ কথা বলা থাকলেও এখনই সেই নির্দেশ কার্যকর হবে না বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে supreme court. পাশাপাশি ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কমিটিতে সব সদস্যকে মুসলিম হতে হবে। ব্যতিক্রম থাকছে এক্স অফিসিও মেম্বার্স, অর্থাৎ পদাধিকার বলে সরকারি আধিকারিক বা কোনো পক্ষের প্রতিনিধি হওয়ার দরুন যারা আপনা আপনি বোর্ডের সদস্য পদ পান, তাদের ক্ষেত্রে ধর্ম পরিচয়টা বাধ্যতামূলক নয়। 16ই এপ্রিল প্রথম শুনানির দিন আবেদনকারীদের পক্ষে আইনজীবীরা আদালতকে জানিয়েছে, ওয়াকফ সম্পত্তি নিয়ে নিয়ম আজকের নয়, বছরের পর বছর ধরে এই নিয়ম চলে আসছে। এই নতুন সংশোধনী বিল আনায় সেটা নির্দিষ্ট একটি সম্প্রদায়ের মানুষ ক্ষতিগ্রস্ত হবেন, তাদের অধিকারে হস্তক্ষেপ করা হবে। supreme court এর প্রথম দিনের যে সওয়াল জবাব এবং তিনটি বিষয় উল্লেখ করে supreme court যে অভিমত প্রকাশ করেছে, তাতে যথেষ্টই স্বস্তি পেয়েছে আবেদনকারীদের আইনজীবী থেকে সাধারণ মানুষ, বিশেষ করে যারা এই ওয়াকফ আইনের বিরোধিতায় পথে নেমেছেন। 16 April এই শুনানি নিয়ে কি বললেন একজন মামলাকারী তথা তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র, একবার শুনে নি তার কথা।
আপনারা জানেন যে তৃণমূল সাংসদ হিসাবে আমি সর্বোচ্চ আদালত supreme court এ wakf ammendment অ্যাক্টের বিরুদ্ধে গিয়েছি এবং আজকে সেই মামলার শুনানি হয়েছিল। শুনানিতে আমরা খুব সম্ভাব্য একটা অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি, যেটা আজকে প্রধান বিচারপতি বলেছেন। তিনটে মেইন জিনিস এর উপরে আমরা এই অন্তর্বর্তী স্থগিতাদেশ পাচ্ছি, এটা সত্যি সুখবর। এক হচ্ছে যে এই একটা ওয়াকফ বাই ইউজ, মানে ব্যবহারকারীর কারণে যে ওয়াকফ সম্পত্তি আছে সেটাকে ডিনোটিফাই করে আবার সরকারের হাতে চলে যাওয়ার একটা রিস্ক ছিল, একটা আশঙ্কা ছিল, সেটাতে একটা স্থগিতাদেশ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে এই ওয়াকফ মামলার শুনানি চলাকালীন কোনো ওয়াকফ প্রপার্টিকে, ওয়াকফ বাই ইউজ প্রপার্টিকে ডিনোটিফাই মানে ওয়াকফতে ওয়াকফ নয় বলে বিজ্ঞাপিত করা যাবে না। এটা এক নম্বরের স্থগিতাদেশ। দ্বিতীয় স্থগিতাদেশ সেটা বলা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে যে এই wakf ammendment act যেই ধারাটা বলছে যে সরকারি জমি বলে যে কোনো ওয়াকফ সম্পত্তিতে কালেক্টর বা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তদন্ত করতে পারে, কিন্তু তদন্ত করাকালীন সেই সম্পত্তিটা আজকে অ্যাক্ট বলছে যে সেটা সরকারের সম্পত্তি হয়ে থাকবে, সেটাতে কিন্তু এখন স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তাই কোনো কালেক্টর বা কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যে কোনো ওয়াকফ সম্পত্তিকে সরকারি সম্পত্তি বলে মানে বছরের পর বছর সেটা চালিয়ে যাবে, সেটাতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। তিন নম্বর যেটা, যে ওয়াকফ বোর্ড এবং কেন্দ্রীয় ওয়াকফ কাউন্সিল, সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের যে পদাধিকার বলে সদস্য ছাড়া আর সবাই সদস্যকে মুসলিম হতে হবে, মানে maximum of 2 non Muslim members, যেটা এই অ্যাক্ট করেছিল 22টা সদস্যের মধ্যে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলে 10টা মুসলিম করে 12টা নন মুসলিম করার জায়গা ছেড়ে দিয়েছিল। আজকে supreme court বলেছে সেটা আর করা যাবে না, this is a religious organisation, আর সেইখানে দাঁড়িয়ে আপনাকে ম্যাক্সিমাম দুজন করতে হবে আর বাকিরা আপনাদের মুসলিম এবং মুসলমান সম্প্রদায় থেকেই হতে হবে। তাই এই তিনটে মেইন পয়েন্টে অন্তর্বর্তী স্থগিতাদেশ আমরা পেতে চলেছি। এটা সত্যি সুখবর। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি পার্টি, আমরা সবাই পশ্চিমবাংলায় এই ওয়াকফ আইনটার তীব্র বিরোধিতা করেছিলাম পার্লামেন্টে এবং আজকে supreme court এ যে অন্তর্বর্তী স্থগিতাদেশের কথা বলা হয়েছে, যেটা আশা করি আগামীকাল ফিক্স হবে, সেটাতে প্রমাণ হচ্ছে যে এই অ্যাক্টটা সম্পূর্ণ আনকনস্টিটিউশনাল এবং অসাংবিধানিক।
17 April কি বলে supreme court, সে নিয়ে তাকিয়ে আছি আমরা সবাই।